হয় তাহলে অবশ্যই অনেক মানুষ ভয় পেয়ে যাবে এবং এই যে অসুস্থ আপনার চিন্তা করতে পারেন যে একটা সন্তান অর্থাৎ তার শুক্র বধু ছোট বউ তারপর আবার সেখানে একেবারে শিশু সেখানে কীভাবে অসুস্থ আচরণ করে তবে আমি স্পষ্টভাবে বলতে চাই যে সময় যে কোনো সরকার আসে এই বাংলাদেশে সব সময় সব সরকারের আবেদন থাকবে প্রত্যেকটা দর্শকের এত বিচার হতে হবে যে বিচার শোনার পরে আতঙ্কিত হয়ে যাবে কোন অপরিচিত মেয়ে বা সন্তান বা শিশুকে এই দৃষ্টিতে দেখাতে পারবেন এবং এইটাই হওয়া উচিত এর কোনো বিকল্প এই বাংলাদেশে চিন্তা করা যাবে না তবে এই জিনিসগুলো বিগত সরকার তারাই আশিকারা তারা যে আমরা শুনতাম যে এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মন্ত্রীরা যে এটা একটু করেছে এই সমস্ত কথা বলে আপনারা দেখেছিলেন তৎকালীন একজন অর্থমন্ত্রী ছিল ঘুষের কথা বললে অত এটা স্পিড মানে এটা কাজ করার জন্য অথচ সে বেতন পায় সে সব কিছু পায় সেটা জেনে শুনে আপনার এই চাকরি নিয়েছিল এই কথাগুলো বলে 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 এই ধর্ষক এই দুর্নীতি বলতে এই সন্ত্রাসীদের এই চাঁদা তারা আরও উজ্জীবিত এবং উৎসাহিত করেছে তাই আমরা স্পষ্টভাবে মনে করি যে এখান থেকে ফিরে আসতে হবে কোনোভাবে এদেরকে ছাড় দেওয়া হবে না দেওয়া উচিত এটা আছিয়ার বিষয়ে আর কি বলবো বলার কিছু নেই তবে গতকালকে আপনাদের মিডিয়াকে দেখলাম যে আসলে আপনারা কি ভিতু নাকি শেখ আসিনা যেভাবে আপনাদেরকে হলুদ সাংবাদিক বানিয়েছিল এখন কি কেউ ইশারায় আপনারা হলুদ সাংবাদিক আছেন কিনা কারণ এই আচিয়া যেদিন ধর্ষিত হয়েছে সেই দিন থেকে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহায় তারেক রহমান সাহেব সেখানে যুবদল ছাত্র দল বিভিন্ন লোককে পাঠিয়েছে আমরা সবসময় সহযোগিতা করেছি আমরা তাদের পাশে ছিলাম অথচ শেষ পর্যন্ত ওই আসিয়ার সেই মরাদেহ সে কপিনের আমাদের মহানগর দক্ষিণের সভাপতি আমরা দেখেছি আপনারা সাংবাদিকরা অনেকে বলেছেন যে অমুকের কাদে আসিয়া লাশ এরকম যদি আপনারা বলেন অথচ যে লোকটা সেই শুরু থেকে শেষ পর্যন্ত জানাজা পর্যন্ত সেই মাগুরা পর্যন্ত যারা যারা ছিল এই বিএনপির অনেক লোকজন ছিল তাদের কথা আপনারা বলেন না কেন বলেন না আমরা জানি না এই বাংলাদেশে কি আসলে আর একটা আর এই আওয়ামী লীগ এই দুর্নীতিবাজ এই মিথ্যা যারা ভোট জালিয়াতি করেছে গণতন্ত্র হরণ করেছে সেরকম একটা সরকারের বা সেরকম একটা করে আমরা পড়তেছি কিনা শেখ হাসিনা তো বলেছে যে তার আমলের চেয়ে ধর্ষণই প্রমাণ করে তার আমলের চেয়ে দেশের অবস্থা খারাপ